আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে বসে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি হাসিনা আক্তার টেবিল টকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এখনকার অনুষ্ঠান দেখার জন্য। প্রিয় দর্শক, ডাকসুতে নির্বাচনের পরে ফলাফলের পরে আমরা দেখেছি যে শিবিরের ব্যাপক জয় এবং ছাত্র দলের ব্যাপক পরাজয়। জাকসুতে এখন পর্যন্ত ফলাফল দেওয়া নিয়ে অনেক নাটকীয়তা চলছে এবং সেখানে আমরা গতকাল দেখতে পেয়েছি যে ছাত্রদল মানে ত্যাগ ছাত্রদল বয়কট করেছে নির্বাচনকে। এখন পর্যন্ত ফলাফল ঘোষণা নিয়ে অনেক নাটকীয়তা চলছে। সেখানে বলা হচ্ছে যে ম্যানুয়ালি এটাকে ফলাফল মানে ফলাফল হিসাব করা হবে এবং টিচারদের আজকে বেশ বক্তব্য শুনলাম যদি ম্যানুয়ালি করা হয় তাহলে কেন আগে বলা হয়নি, এখন যদি ম্যানুয়ালি করা হয় তাহলে আরো তিন দিন পরে বা চার দিন পরে এরকম লং সময় লাগবে তাদের রেজাল্ট দিতে। কিন্তু কেন এই নাটকীয়তা চলছে? সেখানেও কি হেরে যাচ্ছে ছাত্রদল, আর বাকিগুলোতেও কি হেরে যাবে ছাত্রদল? এই আশঙ্কা থেকেই কি এই ধরনের কার্যক্রম চলছে কিনা, আমরা এসব নিয়ে আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডক্টর ফয়জুল হক, রাজনীতি বিশ্লেষক। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার কাছে শুরুতেই যদি শুনতে চাই যে আমরা ঢাকা ডাকসু নির্বাচনের বিষয়টা একটু পরে আসি, কিন্তু জাকসুতে যে যেটা চলছে সেটা নিয়ে আপনার কাছে একটু শুনতে চাই। অভিযোগ করেছে ছাত্রদল যে তাদের কারচুপি হয়েছে, এরপরে দেখলাম একসময় তারা বয়কট করেছে, কিন্তু অন্যান্য দলে যারা অন্যান্য প্যানেলে তারা কিন্তু এইটা বলছে না, তাদের সাথে মিলছে না। কেন এই নাটকীয়তা?
দেখেন, জাকসুতে নির্বাচন হচ্ছে প্রায় তেত্রিশ বছর পরে। আমরা গতকালকে দেখলাম যে ভোট যখন হলো, সারাদিন ছাত্রছাত্রী যারা সাধারণ শিক্ষার্থী তারা প্রত্যেকেই টিভি চ্যানেল সহ বিভিন্ন জায়গায় মন্তব্য দিয়েছে যে আমরা আনন্দিত, আমরা উচ্ছ্বাসিত, আমরা ঈদের মতো উৎসব পালন করছি, আমাদের কোনো অভিযোগ নেই। এবং নির্বাচনে যে ধরনের অভিযোগ হলে নির্বাচন বন্ধ থাকার কথা কিংবা বিভিন্ন সমস্যা হওয়ার কথা, ওই ধরনের কোনো অভিযোগ সেখানে নেই। বরং তারা বলেছে যে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে, যতটুকু অভিযোগ তারা পেয়েছিল দুটো সেন্টারে তাদের ভোট দেরিতে আবার শুরু করেছে, সেখানে এক ঘন্টা করে লেট করে তারপরে তারা আবার ভোটের কার্যক্রম শুরু করেছে।
হুম।
এবং সেখানেও যে বিতর্ক ছিল, কেউ বলেছে ব্যালট পেপার ছাপানো হয়েছে জামাত শিবিরের নেতার কাছ থেকে, প্রেস থেকে, কেউ বলেছেন ঘন্টা বাজানো হয়েছে।
হুম। হুম।
এটারও কিন্তু জবাব ছাত্রছাত্রী দিয়েছে যে ওটা তাদের একটা কালচার যে মেয়েদের হলে যে কোনো পুরুষ সে যদি প্রবেশ করে সাথে সাথে ওখানে একটা ঘন্টা বাজানো হয়।
হুম। হুম।
এটা তাদের নিরাপত্তার স্বার্থে, এটা তাদের নিজেদের ব্যক্তিগত যে নিজস্বতা রক্ষার স্বার্থে তারা সেটা করে থাকেন।
হুম। হুম।
পাশাপাশি আপনার প্রেস যে অভিযোগটা দেওয়া হয়েছে, ওই প্রেসের অভিযোগও সত্য নয়, বরঞ্চ দেখা গিয়েছে ওই লোক যে মালিক সে বিএনপি ঘরানার এবং বিএনপির সভা সমাবেশে তার ছবি আছে এবং তিনি সেই ধরনেরই সংগঠনের সাথে আছেন।
হুম।
আসলে জাকসু নির্বাচন বিএনপি আর জামাত কথা নাই, এটা ছাত্রদের নির্বাচন।
হুম।
ছাত্র যদি এখানে বিএনপি কে পছন্দ করে বিএনপি আসবে, জামাতকে পছন্দ করে জামাত আসবে, এখানে অন্য বামপন্থী কেউ চাইলে বামপন্থী আসবে।
হুম। হুম।
এক কথায় ছাত্রদের ইচ্ছা। এখন সাধারণ শিক্ষার্থীরা যদি আপনাকে ভয় পেয়ে ভোট দেয় জামাত শিবিরের শিবির প্যানেলকে, সেটার জন্য তার আপনি তার স্বাধীনতা বন্ধ করে দিতে পারেন না।
হুম।
যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে আপনি দেখেন তিন গুণ বেশি ভোট পেয়েছে সাদিক কায়েম সাহেব, তিন গুণ।
হুম। হুম, হুম।
সমস্ত প্রার্থী মিলে যা ভোট পেয়েছে
এবং সেখানেও দেখবেন যে রেজাল্ট দিতে অনেক দেরি করেছে। মানে রেজাল্ট যতটা মানে এটা কিসের জন্য?
হ্যাঁ করেছে, কিন্তু তারপরেও তারা কিন্তু তারপরেও তারা সেই প্রহসন করতে পারে নাই।
হুম।
আজকে জাকসুতে যেটা হচ্ছে আমি মনে করি এটা প্রশাসনের জায়গা থেকে অতিরঞ্জিতই হচ্ছে।
হুম।
আপনারা এই তালবাহনা না করে বরং যেটা উচিত ছিল সাধারণ শিক্ষার্থীদের যে দাবির প্রেক্ষিতে যে নির্বাচন, এই নির্বাচন হয়েছে, এখন আপনারা যত দ্রুত পারবেন আপনারা রেজাল্ট ঘোষণা করবেন। এই যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় এমপি চেয়ারম্যান বিভিন্ন এমপি ইলেকশন হবে, এখন যদি একটা এলাকায় দুই লাখ তিন লাখ মানুষ ভোটার থাকে, তো তিন লাখ মানুষের ভোট গুনতে গুনতে আপনি তিন দিন পাঁচ দিন সময় লাগাই দেবেন।
হুম। হুম।
আর এইদিকে আপনার মাত্র সাড়ে এগারো হাজার না বারো হাজার ভোট আপনার জাকসুতে, সেখানে আপনার এত সময় লাগবে, এটার কোনো মানে প্রশ্নই আসে না।
হুম। হুম।
বরং আমার কাছে মনে হচ্ছে এই সময় ক্ষেপণের মধ্য দিয়ে কারো কোনো ভিন্ন ইচ্ছা আছে কিনা যে এই নির্বাচনটাকে স্টে করানো কিংবা এটাকে বানচাল করানো, এটাকে ক্ষতিকর দিক আমি মনে করি অনেকেই করতে পারে, কিন্তু সেটা আমি মনে করি যারা করবে তারা বেশি ক্ষতিগ্রস্ত হবে।
হুম। হুম। হুম।
কারণ এই নির্বাচনটা কিন্তু সাধারণ ছাত্রছাত্রীরা অ্যাকসেপ্ট করেছে এবং তারা কিন্তু বলেছে যে যারাই আসুক তারা আমাদেরই ভাই, আমাদের ক্লাসমেট না হয় বড় ভাই, কোন দল করে কোন মত করে সেটার চাইতেও ইম্পর্টেন্ট হচ্ছে তারা আমাদের বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, অতএব তাদের সাথে তাদের কোনো দ্বন্দ্ব কিন্তু নেই।
হুম। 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 হুম।
আর একটা জিনিস, আপনাকে বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করতে হলে ছাত্র, শিক্ষক এবং ওই স্থানীয় বিশ্ববিদ্যালয়ের যে বিষয় রয়েছে সেই বিষয়ের উপরে আপনাকে গুরুত্ব দিতে হবে, শিক্ষার উপরে গুরুত্ব দিতে হবে, আপনার ছাত্রছাত্রী বান্ধব কাজ করতে হবে।
হুম।
এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় পানির ফিল্টার থেকে শুরু করে ঈদ উৎসব
জি, আমরা ওনাকে মনে হয় হারিয়ে ফেলেছি। আমি দেখব। আ আমি
থেকে শুরু করে ফুহারের জিনিসপত্র পর্যন্ত এই জায়গায় তারা বিতরণ করেছে। বিভিন্ন জায়গায় তারা ছাত্রদের কাছে হৃদয়ের কাছে মানে একেবারে কঠিনভাবে তারা লেগে গিয়েছে, যে কারণে তারা কিন্তু ভালো একটা ফল পেয়েছে।
হুম।
জাকসুতেও তাই হয়েছে। জাকসুতে সবাই জানে যে এখানে বিপুল ভোটে ছাত্র শিবিরের প্যানেল জয়যুক্ত হবে, হয়তো তাদের সাথে আরো স্বতন্ত্র কিংবা বাগছাস কিংবা আরো যদি কেউ থেকে থাকে তাদের প্যানেল আসবে। আর ছাত্রদল তো গতকালকে তারা নির্বাচন শেষ না করেই শেষ পর্যায়ে এসে তারা তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আমি মনে করি বর্জন এবং প্রত্যাখ্যানের মধ্যে কোনো বড় সমাধান নেই, কারণ আপনাকে টিকে থাকতে হবে এই রাজনীতিতেই।
হুম।
চব্বিশের পরে গণ আন্দোলনে এখন আর মান অভিমানের রাজনীতিতে লাভ হবে না, এটা হাসিনার আমল না।
হুম।
এখানে আপনাকে জো ভোট যুদ্ধে জয়যুক্ত হতে হবে।
আপনার সর্বোচ্চ কৌশল আপনাকেই নির্ধারণ করতে হবে, ক্যাম্পাস আপনাকে নিরাপদ রাখতে হবে, ক্যাম্পাসকে আপনার শিক্ষা শিক্ষাঙ্গনকে সম্পূর্ণ।
কিন্তু আপনার কেন মনে হচ্ছে যে ছাত্রদলের মানে এত অজনপ্রিয় কিভাবে হয়ে গেল? নাকি কারচুপি হচ্ছে সেখানে? মানে কারচুপি হলেও ডাকসুর যে ইয়েটা আমাদের অভিজ্ঞতা, ডাকসু তিন গুণ বেশি।
না, আমার কাছে না আমার কাছে মনে হচ্ছে
কারচুপি হলেও কি এত এত কারচুপি হওয়া কি সম্ভব? আর
প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আপনি কারচুপি করবেন কোথায়? সিসিটিভি ফিট করে রেখেছে, একেবারে বুথে বুথে ইলেকশন হয়েছে, নির্বাচনের ভোট গণনার সময় সমস্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এলইডি মনিটরে দেখেছে, তারপরে সারা রাত বসে তারা সেটাকে রেজাল্ট নিয়ে ঘরে এসেছে। কিসের এই সকল দাঁড়াই ফাড়াই মিথ্যে চিন্তা বললে তো আপনার কোনো লাভ নেই। এখানে আপনার যে কোনো নির্বাচনই অসঙ্গতি থাকতেই পারে, যে কোনো নির্বাচনে দুষ্কৃতিকারী দুই একটা ঘটনা ঘটাইতেই পারে, একটা সেন্টারে কেউ একটা ব্যালট বাক্স টান মারতে পারে, একটাই করতে পারে, কিন্তু এটা সমস্ত নির্বাচনকে প্রভাবিত করে না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে তেপ্পান্ন বছরের ইতিহাসে এত সুন্দর নির্বাচন তো কেউ করতে পারে নাই, এবং আজকে জাকসুর নির্বাচন হলো, এত সুন্দর নির্বাচন এর আগে তো কেউ দেখাতে পারে নাই।
হুম।
বাংলাদেশের ইতিহাসে ষোলো বছর তো নির্বাচনই হয়।
কথা হচ্ছে যে সতেরো বছর তাদের, ওই যে একজন প্রশ্ন করেছে যে সতেরো বছর তারা কোনো মিছিল বের করতে পারে নাই, তারা কিভাবে এত ব্যাপক? তো এটা কি তারা ম্যাজিক জানে যে তারা কিভাবে এত জনপ্রিয় হলো এক বছরের মধ্যে?
কে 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 বের হইতে পারে নাই, পেরেছে, সেটা তো জনগণের সিদ্ধান্তের বিষয়। আপনি যতই তাকে রাজাকার বলবেন, আলবদর বলবেন, আলশামস বলবেন, যুদ্ধাপরাধী বলবেন, জামাত শিবির বলবেন, ট্যাগ লাগাবেন, ট্যাগিং এ কি আসে যায়? জনগণ তো তাদের সাথে। এখন আপনি এগুলো ট্যাগিং করছেন কেন? দুর্বল মানুষ সবল মানুষকে ট্যাগিং দিয়েই জেতার জন্য চেষ্টা করে যায়। যার হাতে নিজস্ব কোনো জনপ্রিয়তা থাকে না, তখন মানুষ এই ধরনের কুৎসি বিভিন্ন মন্তব্য নিয়েই সামনে উপস্থিত হয়। আপনি সংবাদ জগতে কাজ করেন, আপনি নিজেও তো বিভিন্ন পোস্ট করতেছেন জামাত শিবিরের এই অ্যাক্টিভিটিস গুলো তো আপনার মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। তা আপনার কাছে কি মনে হয় যে জামাত শিবির এখানে সাধারণ ছাত্রছাত্রী, আপনার কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই বোরকা পরা ছাত্রী সংস্থার লোক? না, নিশ্চয়ই না। এখানে সমগ্র বিশ্ববিদ্যালয়ে কেউ স্কার্ফ ছাড়া, কেউ স্কার্ফ পরা, কেউ সাধারণ চিন্তার মানুষ, কেউ উদার চিন্তার মানুষ, কিন্তু তারা একটা চিন্তা করেছে যে শিবির নিরাপদ, শিবির আমাদেরকে আমাদের যেটা দরকার সেইটা দিতে পারবে। এ কারণেই তারা শিবিরকে বাছাই করেছে। শিবিরকে তারা রাষ্ট্রধর্ম ইসলাম কায়েম করার জন্য ও জায়গায় ভোট দেয় নাই। শিবিরকে তারা ওখানে ইসলামী মানে একেবারে সমস্ত দেশে দেশে তারা ই করবে এজন্য না। হ্যাঁ, ইসলামী মূল্যবোধের মানুষদেরকে যে আপনি টর্চার করেছেন, তাদের উপরে জুলুম করেছেন, তার একটা বহির্প্রকাশ সাধারণ ছাত্রছাত্রী দেখিয়ে দিয়েছে যে না, তোমরা যেভাবে ট্যাগিং করছো সেই ট্যাগিং আমরা মানি না, বরং শিবির যদি ইসলামের পক্ষেও থাকে, ধর্মের পক্ষেও থাকে, তাতে আমাদের কিচ্ছু সমস্যা নাই, আমরা এই শিবির নিয়েই বাঁচতে চাই। তো সেই প্রমাণ তারা দিয়েছে। ঠিক একই উপায়ে জাকসুতেও জাকসু তো বামতান্ত্রিক একটি আখড়া, মানুষ মনে করে ওখানে শিবির কোনোদিন অস্তিত্বই থাকবে না। তো এখন কি প্রমাণ হলো? আপনি যদি ভোট বর্জন করেন নিশ্চয়ই আপনার ভোট নেই, সে কারণে বর্জন করছেন। যদি ভোট থাকতো তাহলে তো বর্জন করতেন না, শিবির তো বর্জন করে নাই। অতএব এই যে মিথ্যাচার, এবং আপনি জানেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বিএনপি মাইন্ডেড একজন ভদ্র এবং শিক্ষা শিক্ষক এবং ছাত্রপ্রেমী একজন মানুষ। অতএব সেখানে তো
এইখানেও বলা হচ্ছে যে ওনার আশেপাশে যারা আছে তারা আবার জামাত। কিন্তু মানে প্রশাসনে জামাত থাকুক আর ইয়ে থাকুক, কিন্তু তারা তো ছাত্র, মানে তারা ছাত্ররা তো তাদের ছাত্র। তো সেখানে জামাত শিবির বা
দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত নির্বাচনটা হ্যান্ডেল করেছে সবপন্থী শিক্ষকরাই, এই জাহাঙ্গীরনগরেও সবপন্থী শিক্ষকরাই। এখানে জামাত আর বিএনপি বিষয় নাই। লিগ্যাল ওয়ার্ক যেটা থাকবে লিগ্যালের পক্ষে থাকবে, ইলিগাল হইলে ইলিগাল পক্ষ মানে মানুষ যাবে। এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের একটি নির্বাচন, এখানে তো কারো কোনো প্রভাবের প্রশ্নই আসে না। অতএব এই মিথ্যাচার এগুলো হচ্ছে আমি মনে করি রাজনৈতিক দেউলিয়াত্বের প্রমাণ।
কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন, ঢাকা ভার্সিটিতেও কেন এতটা লেট হলো? তখন কিন্তু শিবিরও কিন্তু এভাবে বলেনি যে কেন লেট হচ্ছে। তারপরে এখন যে জাহাঙ্গীরনগরেও যে লেট হচ্ছে সেটাও কিন্তু শিবির বলছে না যে, মানে শিবির তো জানে নিশ্চয়ই তাদের রেজাল্টটা ভালো, জনগণ মানে ছাত্রছাত্রীরা তাদেরকে ভোট দিয়েছে। তো আমি শিবিরের মধ্যে সে অস্থিরতা দেখি না আসলে। সে এটা একটা ভালো দিক হতে পারে, অনেকে হয়তো এটাকে পজিটিভ নেগেটিভলি নেবেন যে তারা অতিরিক্ত চালাক, কিন্তু এটা আপনাকে বলতে চাই যে এই যে লেট হচ্ছে এটা নিয়ে তারা কিছু বলে না কেন, মানে কেন লেট হচ্ছে?
এটা দুইটা কারণে হইতে পারে, দুইটা কারণে হইতে পারে। শিবির হয়তো সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে চায়, তারা চেষ্টা করছে, তারা জানে যে তারা তো বিপুল ভোটে জয়যুক্ত হবে, কিন্তু যখন দেখবে যে ষড়যন্ত্র করবে তখন নিশ্চয়ই শিবিরও ফুসফাস করে উঠবে যে তাদের যেমন ডিক্লারেশন যদি আপনি নাই করেন তাহলে শিবির ঘরে বসে থাকবে না, এটা নিশ্চিত থাকে। কিন্তু ডিক্লারেশন করবে এটা যতক্ষণ জানবে ততক্ষণ তারা স্লো মোশনে তাদের সাথে কথা বলবে, ভদ্রভাবে চলার চেষ্টা করবে, সর্বোচ্চ ভদ্রতার মাধ্যমে তারা সেই নির্বাচনের সঠিক রেজাল্টটা জাতির কাছে ফেরত আনতে চায়। কারণ হুড়হাঙ্গামা করে একটি নির্বাচন যদি বানচাল হয়ে যায় তাহলে আবার তিরিশ বছর পরে নির্বাচন হবে, এটা কেমন কথা? যেই নির্বাচন হবে প্রতি বছর, এবং আমি তো মনে করি প্রতি বছর নির্বাচন হওয়া উচিত। এবার শিবির গিয়েছে, আর একবার ছাত্রদল যেতে পারে, অসুবিধা কি? ছাত্রদল যদি প্রতিযোগিতামূলক ভালো কাজে টিকে থাকতে পারে যাবেন, আর এক দল যদি আসে যাবেন। কিন্তু আপনি এইটাকে
কিন্তু আপনি নিশ্চয়ই জানেন যে ছাত্রদল এই সতেরো বছর মাঠে ছিল, অনেক কষ্ট করেছে, তাদের উপরে অনেক অত্যাচার হয়েছে, আওয়ামী লীগ অনেক অত্যাচার করেছে, শিবির গুপ্ত ছিল। তো শিবির কেন, মানে এটা যেখানে মানুষ ধাক্কাটা খেয়েছে, আপনি নিশ্চয়ই এর মধ্যে এইসব প্রশ্নগুলো শুনেছেন বা অনেক উত্তরও শুনেছি আমরা।
শিবির শিবির দুইটা কারণে জনপ্রিয় হয়েছে।
এক, তারা গত ষোলো বছরে বিভিন্নভাবে অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, তাদের মানুষদেরকে হত্যা করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। আর একটা হচ্ছে গত এক বছর যখন উন্মুক্তভাবে তারা কাজ করছে, তখন তারা ঘরে বসে নাই, টেন্ডারবাজির মধ্যে নাই, সন্ত্রাসীর মধ্যে নাই, চাঁদাবাজির মধ্যে নাই, তারা ছাত্রছাত্রীদের হৃদয় জয় করার চেষ্টা করছে। তারা ফুড ফেস্টিভ্যাল করে, তারা ইফতার মাহফিল করে, তারা গানের আয়োজন করে, তারা আপনার ওই যে কি বলে রমজান মাসে কেয়ামুল লাইল করে, তারা ছাত্রীদেরকে গিফট দেয়, মনে মনে ফিল্টার দেয়। এগুলো তো শিক্ষার্থী বান্ধব কাজ। এই কাজগুলো ফুড ফেস্টিভ্যাল করে, এগুলা ছাত্রছাত্রীদেরকে অনেক হৃদয়ে তাদের কাছে পৌঁছে গিয়েছে।
ছাত্রীদের একটা ভীতি ছিল, মানে নারীদের একটা ভীতি ছিল, ছাত্রীদের একটা ভীতি ছিল। ইভেন আমি যদি বলি যে আমার নিজেরও একটা ভীতি ছিল যে জামাত যদি ক্ষমতায় আসে বা শিবির এরকম মেয়েদেরকে এভাবে চালাবে। কিন্তু আমরা দেখেছি আশ্চর্যজনকভাবে সেই ঢাকা ইউনিভার্সিটি রেকর্ড ব্রেক করলো ছাত্রীদের ভোটে। তো সবাই নিশ্চয়ই হেজাব পরে না তারা।
এটা এটা আপা এটা এটা জামাত শিবিরের উপরে এক ধরনের মিথ্যাচার এবং জুলুম। আমি মনে করি এটার কোনো সুযোগই নেই। যদি সুযোগ থাকতো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত বিশ্ববিদ্যালয়, এখানে যে কেউ এসেই আপনাকে যা ইচ্ছা তাই বুঝাবে আর আপনি ভোট দিয়ে দিবেন, এমনটা নয়। ছাত্র শিবির এখানে তাদের কর্মের মাধ্যমেই জয়যুক্ত হয়েছে, তাদের আচার ব্যবহারের মাধ্যমেই। আর একটা কথা আপনাকে বলি, বাংলাদেশের সাথে অন্য দেশের সাথে মিলাতে যাবেন না। বাংলাদেশ বাংলাদেশ, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গান করে গান করবে, নাচে নাচবে, নামাজ পড়ে নামাজ পড়বে, স্কার্ফ পরে স্কার্ফ পরবে, যার যেভাবে ইচ্ছে সেভাবে চলবে। শিবির এগুলো দেখার জন্য, লাঠি পেটার কথার জন্য তো এখানে ক্ষমতায় আসে নাই। শিবিরের অনেক কাজ আছে, তারা তাদের দাওয়াতি কাজ করবে, তারা তাদের সাংগঠনিক কাজ করবে, তারা ছাত্রছাত্রীদের উপকার হয় এরকম কাজ করবে, সভা করবে, সেমিনার করবে, সিম্পোজিয়াম করবে, টকশো করবে, তারা শিক্ষার্থী বান্ধব একাডেমিক প্রোগ্রাম করবে, শিক্ষা নিয়ে, দেশ নিয়ে, চব্বিশ নিয়ে, একাত্তর নিয়ে তারা বিভিন্ন আয়োজন করবে। এটাই তো দরকার। অতএব এইটা তারা করছে বিধায় তাদেরকে মানুষ পছন্দ করছে।
শিবির কি তাদের আলা মানে তাদের আগের ইতিহাস, পূর্বপুরুষের ইতিহাস, সেটা কি তারা মুছে ফেলতে পারবে? যেমন গতকালকে আমরা দেখলাম যে তারা রায়ের বাজারে কবর জিয়ারত করে, বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করে তারা শুরু করেছে চব্বিশের নিহত।
আমার জানা মতে আমার জানা মতে শিবিরের পূর্বপুরুষ আর বর্তমান পুরুষ নাই। শিবির সূচনা লগ্ন থেকেই একটা ব্যতিক্রমী সংগঠন, যারা সম্পূর্ণ স্বাধীনভাবেই এই সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে। তবে যুগের পরিবর্তনে, দেশের পরিবর্তনে বিভিন্ন অ্যাক্টিভিটিস তাদের সামনে আসবে, করবে। এখন যেটা করছে আগামী বিশ বছর পর এটাই করবে এমনটা ভাবার কোনো সুযোগ নেই। বিশ বছর পর আরো তাদেরকে নতুনত্ব নিয়ে আসতে হতে পারে। কিন্তু শিবির সবসময় ট্যালেন্টদেরকে মূল্যায়ন করেছে, তারা সবসময় জিনিয়াস প্রোগ্রামগুলো করেছে, তারা সবসময় মেধার মূল্যায়ন করেছে, কুইজের আয়োজন করেছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয় তারা এগুলো করেই থাকে। আর তারা তো তাদের স্বকীয়তা নষ্ট করে নাই। শহীদদের জায়গায় যাবে, চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদদের কাছেও গিয়েছে, রায়ের বাজারেও সেখানে গণহত্যার সেই আপনার কি বলে সেখানেও গিয়ে মোনাজাত করে রেখে এসেছে। আবার তারা তাদের সাবেক যে ভিপি যারা ছিলেন, নুরুল হক নূর সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন, মান্না সাহেবের সাথে হ্যাঁ সাক্ষাৎ করে এসেছেন। এভাবে করে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা তো তাদের মূল এজেন্ডার ভিতরেই এবং নির্বাচনের মধ্যেই তাদের সামষ্টিক পিপলদেরকে রেখেছে, বিভিন্ন ধর্মগোষ্ঠীর পিপলদেরকে তাদের এই আপনার প্যানেলের মধ্যে রেখেছে, স্কার্ফওয়ালাদেরকেও রেখেছে, স্কার্ফ ছাড়াও মেয়েদেরকে এখানে তারা প্যানেলের ভিতরে রেখে প্রমাণ করেছে যে আমরা সকলের। কিন্তু তাদেরকে একদল মানুষ ট্যাগিং দিয়ে তাদেরকে শুধুমাত্র ধর্মীয় ট্যাগের মধ্যে রেখে ওই ধর্মের বাহিরে যে সকল মানুষগুলো স্বাধীনভাবে চলতে চায় তাদের কাছে শিবিরকে একটি ব্যতিক্রমী সংগঠন হিসেবে দাঁড় করানোর ষড়যন্ত্র করছে এবং এটা করে কিন্তু বিগত দিনে অনেক সময় অনেকে সফলতাও পেয়েছে। সে কারণে তাদের বিরুদ্ধে এই মিথ্যাচার। কিন্তু আসলে শিবির মানে একটি মডার্ন সংগঠনের নাম, শিবির মানে একটি আদর্শিক ব্যক্তি এবং অর্গানাইজেশনের নাম।
আপনার কাছে শেষ দুটো প্রশ্ন, যদিও আপনি ক্যাম্পেইনে আছেন আপনার এলাকায়। একটা হচ্ছে যে জাহাঙ্গীরনগরে এই নাটকীয়তা শেষ কোথায় হবে বলে আপনি মনে করেন, এবং অন্যান্য যেই ছাত্র দল সংগঠনগুলো আছে সারা দেশে যেগুলো রাকসু চাকসু, এগুলোর রেজাল্টও কি একই রকম মানে আশ্চর্যজনক ভাবে বা চমকানোর মতো কোনো ঘটনা ঘটবে কিনা?
আমি
আর আরেকটি প্রশ্ন হচ্ছে জাতীয় নির্বাচনে কি ধরনের প্রভাব, মানে এটা দিয়ে আমরা জাতীয় নির্বাচনটাকে বিচার করতে পারবো না কিনা?
আমি মনে করি
তিনটা বিষয়।
আমি যেটা মনে করি, ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু ছাত্র শিবিরের প্যানেল এগিয়ে গিয়েছে, বাংলাদেশের যে কোনো কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়তে এখন যতগুলো নির্বাচন হবে, যদি সেটা দুর্বৃত্তায়ন সন্ত্রাস না হয়, তাহলে ছাত্র শিবিরই বা তাদের ভাবাপন্ন প্যানেলই জয়যুক্ত হবে, এটা কোনো সন্দেহ নাই। কারণ এই যে যদি জাকসু সেরকম শিবির জেতার সম্ভাবনা না থাকতো, তাহলে ছাত্রদল সেখানে বর্জন করতো না, এটা আপনার সিগন্যাল। এবং এই প্রভাবটা যেমন বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে পড়বে, জাতীয় নির্বাচনে অবশ্যই পড়বে। জনগণ বলবে যে মেধাবীরা যাদেরকে মূল্যায়ন করেছে, আমরাও দেখি তাদেরকে একটু মূল্যায়ন করা যায় কিনা। সেক্ষেত্রে জামাতকে আরো সিরিয়াসলি কাজ করতে হবে, মাঠে ময়দানে বেশি বেশি জনবান্ধব, জনগণের কাছে যাওয়ার মতো যে সকল কাজ, যেটা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব অভূতপূর্বভাবে চেষ্টা করে যাচ্ছেন, সেই জায়গায় তিনি যদি অব্যাহত রাখতে পারেন ওই কাজের বিনিময়ে, তাহলে এটার প্রভাব নির্বাচনেও পড়বে, তাতে কোনো সন্দেহ নাই। আর আমি অনুরোধ করব যে অন্য যারা রয়েছেন তারা নির্বাচনগুলো বর্জন করে কোনো ফায়দা হবে না। বর্জন মানে মানুষ ধরে নেয় সে ঠকবে তাই বর্জন। এখানে তো বাহুবলের হিসাবও যদি করেন, তাও তো বাংলাদেশের হিসাব করলে শিবিরের চাইতে কি ছাত্রদল একেবারে দুর্বল?
হুম।
তারা বাহুবল, আর তারাই তো মনে করে যে আগামীর ক্ষমতায় আসবে। তা আপনার ভয় কিসের?
হুম।
আপনি ছাত্রদের কাছে যান, ভোট চান। কিন্তু তারা যেহেতু বুঝতে পেরেছে যে ভোট কারচুপি করার সুযোগ নেই, সে কারণে হয়তো তাদেরকে কেউ কেউ বুদ্ধি দিচ্ছে যে আমরা এরকম হারার চাইতে বর্জন করা ভালো।
হুম।
আমি অনুরোধ করব না, বর্জনের সমাধান নয়, বরং আপনারা অর্জন করার স্বার্থে নির্বাচনগুলোতে থাকুন, ছাত্রবান্ধব কাজগুলো শুরু করুন। হয়তো এখন যদি ভালো রেজাল্ট নাও করেন, ভবিষ্যতে করতে কোনো সমস্যা নাই, কিন্তু সেটা না করলে আপনারা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন। এটাই হচ্ছে আমার মানে সর্বশেষ মতামত।
আপনার আপনার শেষ একটা লাইন শুনতে চাই আপনার। বিএনপির এই পজিশনে কেন আসলো? আমরা তো জানি বিএনপি নিজেও অনেক অত্যাচারিত, আপনার আমরা এর বহু টকশো করেছি বিএনপি নিয়ে, আওয়ামী লীগের আমলে কি পরিমাণ অত্যাচারিত ছিল, মানুষের একটা সিম্প্যাথি ছিল। পাঁচই আগস্টের পরে এই এক বছরের মধ্যে বিএনপি এতটা অজনপ্রিয় হয়ে উঠলো কিভাবে?
বিএনপির পাঁচই আগস্টের পরে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সবচাইতে বলিষ্ঠ ভূমিকা রাখা উচিত ছিল। দুই, বাংলাদেশে ইসলামী মূল্যবোধের শক্তির সাথে সম্পর্ক বৃদ্ধি করা উচিত ছিল। এই দুইটা জায়গায় বিএনপি ব্যর্থ হয়েছে। কারো না কারো মানে বিশেষ এজেন্ডা বাস্তবায়নের স্বার্থে কোনো না কোনো এজেন্ট, বিদেশি শক্তি তারা তাদের উপরে ভর করেছে, এই কারণে তাদের আজকের এই দুর্বলতা শুরু হয়েছে। পাশাপাশি তারা যে সকল নৈরাজ্যে সম্পৃক্ত হচ্ছে, যেটা এদেশের জনগণ পছন্দ করে না, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, নৈরাজ্য, এটা শুধু বিএনপি না, যে কোনো দল করলে তার বিরুদ্ধে মানুষ গর্জে উঠবেই, যেমনটা আওয়ামী লীগের বিরুদ্ধে গর্জে উঠেছে। অতএব বিএনপি পাঁচই আগস্টের পূর্বে, বঙ্গবন্ধু যেমন একাত্তরের পূর্বে জনপ্রিয় ব্যক্তিত্ব ছিল, কোনো সন্দেহ নাই শেখ মুজিবুর রহমান সাহেবের জনপ্রিয়তা নিয়ে, ঠিক একই উপায়ে বিএনপি পাঁচই আগস্টের পূর্বে বাংলাদেশের যে কেউ চাইতে জনপ্রিয় ছিল। এবং আজও বলছি, আজকের মানদণ্ডেও দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কেউ চাইতে জনপ্রিয় ব্যক্তি, ব্যক্তি হিসাবে, কিন্তু দল হিসাবে বিএনপি তার সেই জনপ্রিয়তার অবস্থানটা ধরে রাখতে পারে নাই। আরো কারণ থাকতে পারে, যেমন তারেক রহমান সাহেব দেশে নাই, বিদেশে আছে, যারা রাজনীতি করছে তারা শর্ট চিন্তার রাজনীতি করছে, যা পাও তাই নাও, ভবিষ্যৎ যা হবে দেখা যাক। তো এই চিন্তা দিয়ে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানের পরে রাজনীতি টিকবে না। চব্বিশের অভ্যুত্থানের পরে রাজনীতি টিকাতে হলে আপনাকে আদর্শবাদী রাজনীতির সাথেই থাকতে হবে। আদর্শ মানে এই না যে আপনাকে পাগড়ি টাগড়ি পইরা একেবারে তাহাজ্জুদ পড়তে হবে, এমনটা না। আদর্শ মানে আপনি মানুষকে প্রোটেক্ট করবেন, কারো ঝাঁপ ভাঙবেন না, কারো দোকানে হামলা করবেন না, কোনো মানুষকে নির্যাতন করবেন না, চাঁদা তুলবেন না, সন্ত্রাসের বিপক্ষে থাকবেন, সৎ লোকের পাশে থাকবেন, মাহফিলগুলোকে প্রোটেকশন দিবেন, দিন দরবেশি মানুষদের সাথে থাকবেন, ইসলামপন্থী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে আপনি স্বার্থের কাজে ব্যবহার না করে তাদের কাজগুলোকে প্রাধান্য দিবেন, তাইলেই আপনি জনপ্রিয়তা থাকতে পারবেন। আমার মনে হচ্ছে সেখান থেকে অনেকাংশে তারা বের হয়ে গিয়েছে, যেটা তাদের ভবিষ্যতের জন্য কাল হয়ে দাঁড়াবে। আমাদের এই বক্তব্যগুলো তাদের অনেকের অপছন্দ হবে। যারা বিগত পাঁচই আগস্টের পূর্বে কোনোদিন বিএনপিকে ভালোবাসে নাই তাদের অপছন্দ হবে। আর যারা পাঁচই আগস্টের পূর্বে বিএনপির জন্য নির্লসভাবে কাজ করেছে কিন্তু এখন অবমূল্যায়িত, তারা এই কথাগুলোকে কিন্তু অনুধাবন করবে। আমি মনে করি বিএনপির প্রিয় ভাইয়েরা যারা আমার এই বক্তব্য শুনবেন, আপনারা আসুন দেশ গড়ার স্বার্থে আমাদের এই দেশের মানুষের চিন্তা চেতনাকে লালন করে আগামীর পথ এগিয়ে নিয়ে যাই। আপা আপনাকে ধন্যবাদ, আপনার চ্যানেলের সবাই শুভাকাঙ্ক্ষী, সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ডক্টর ফয়জুল হক আমাদের সাথে সময় দেওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং প্রিয় দর্শক, আপনারা যারা সাথে ছিলেন তাদেরকে ধন্যবাদ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালাম।